খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হড়পা বানে বিপর্যস্ত উত্তরাখণ্ডের উত্তরকাশী। আর এই হড়পা বানেই ভেসে গেল হর্ষিলের একটা সেনা ছাউনিও। নজন জওয়ান নিখোঁজ বলে জানা গিয়েছে। এদিকে হড়পা বানে এখনও পর্যন্ত পাঁচজন সাধারণ নাগরিকের মৃত্যুরও খবর সামনে এসেছে। মেঘ ভাঙা বৃষ্টির কারণে গতকাল মানে মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে ধারালি গ্রামে হড়পা বান আসে। হর্ষিলে ভারতীয় সেনার ছাউনি থেকে যার দূরত্ব মাত্র চার কিলোমিটার। হড়পা বান সেনা ছাউনিকে ভাসিয়ে নিয়ে গিয়েছে। ওই সেনা ছাউনির ন জওয়ান নিখোঁজ বলে জানা গেছে। সেই ধাক্কা সামলে বাকি জওয়ানরা উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছেন। রিলিফ অপারেশনের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, নিঃস্বার্থভাবে দেশে দেশে সেবা করতে সবসময় প্রস্তুত জওয়ানরা, এটাই ভারতীয় সেনার প্রকৃত স্পিরিট। সেনার তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, ঘটনার দশ মিনিটের মধ্যে একশো পঞ্চাশ জন জওয়ান ঘটনাস্থলে পৌঁছে যান। পরিস্থিতির ওপর নজরদারি চালানো হচ্ছে। বিপর্যস্ত নাগরিকদের সব রকম সাহায্য করতে দায়বদ্ধ ভারতীয় সেনা। গঙ্গোত্রী যাওয়ার পথে পুণ্যার্থীরা এই ধারালিতেই আশ্রয় নেন। সেজন্যে এখানে অনেক হোটেল, রেস্তোরাঁ এবং হোমস্টে রয়েছে। উত্তরাখণ্ডের প্রিন্সিপাল সচিব আর কে সুধাংশু জানিয়েছেন, চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনের তরফে হেল্পলাইন নম্বরও চালু করা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় জরুরি বৈঠকে বসেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। আপাতত কেদারনাথ যাত্রা বন্ধ রাখা হচ্ছে। হড়পা বানে এই ক্ষয়ক্ষতিকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন ধামি। তার সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।